হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। জয়পুরহাট কাচ্চি ডাইনে চলে এসেছি রাতে ডিনারটা সেরে নিতে। তো ফার্স্ট এসেছি কাচ্চি ডাইনে। তো জয়পুরহাটে কাচ্চি ডাইন নতুন রেস্টুরেন্ট হয়েছে, আসবো না তা তো হয় না। তো একবার খেয়ে দেখতেই হয় কাচ্চি ডাইন কি আছে, এই কাচ্চি ডাইনে কাচ্চি বিরিয়ানির মধ্যে কি এমন স্বাদ আছে দেখি। তো ফাইনালি অর্ডার দিয়ে দিলাম কাচ্চি বিরিয়ানি। তো এই ফাঁকে বিরিয়ানি একটু ভিডিও করে নিলাম, নেওয়ার পর কাচ্চি বিরিয়ানি চলে এসেছে। তো খাবার টেবিলে রেডি। তো এখন পরিবেশন করে আমরা নিচ্ছি, সার্ভ করে নিচ্ছি নিজেরাই। তো খাবারগুলোর একটু ভিডিও করছি, তো ভিডিও করে একটু আপনাদের মাঝে শেয়ার করছি খাবার। কারণ আগেও এখন একটু বলি যে আমি কোনো ফুড ব্লগার নয়, আমি ঘুরতে ফিরতে পছন্দ করি। তো খেতে এসেছি, তো তার একটু ভিডিও শেয়ার করছি। তো বিসমিল্লাহ করে খাবার নিয়ে নিলাম। বিসমিল্লাহ করে একটু খাবার আমি এখন বিসমিল্লাহ করে এখন খাবার একটু মুখে দিব। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, যদিও ফার্স্ট খাবারের বদনাম করতে নেই, যেটাই হোক আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। নতুন রেস্টুরেন্ট, দোয়া করি ধীরে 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 ওনারা এগিয়ে যাক সামনের দিকে, দোকানটা চালু হোক। আপনারাও আসবেন জয়পুরহাট কাচ্চি ডাইনে, অবশ্যই আসবেন। আমার কাছে তো ভালো লাগছে, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে, অবশ্যই আসবেন। আমি প্লেটে যতটুকুই নিয়েছি আলহামদুলিল্লাহ খেয়ে উঠবো। আমার খাবারটুকু নিয়ে কেউ কোনো মন্তব্য যেন করেন না, বলেন না যেন খেয়ে খেয়ে মুটকি হয়েছি, এগুলো যেন কমেন্ট করেন না। আমি কথা মনে করে আমার খুব হাসি পাচ্ছিল। তো যাই হোক, তো আমার খুব হাসি পাচ্ছিল, আমি খুব হাসতেছিলাম। আর শশা খেতে আমার খুব ভালো লাগে, এর জন্য তো বিরিয়ানির চাইতে তো আমি শশাগুলো সবগুলোই খেয়ে ফেলেছি। খেয়ে আমি তারপরে বলছিলাম যে একটু ঠান্ডা কোক এগুলো একটু দেন এখন। তো ওনারা বলছিল যে ফ্রিজের কোনো ব্যবস্থা নেই। শুনে মনটা খুব খারাপ লাগলো তখন যে আল্লাহ এখন কি হবে, বিরিয়ানি খাচ্ছি একটু যদি কোল্ড ড্রিঙ্কস না হয় তাহলে কি আর ভালো লাগে বলেন। খাওয়াটাই নষ্ট হয়ে গেল মনে মনে ভাবছিলাম। ঠান্ডা পানিরও ব্যবস্থা নেই, গরম পানি, এ আল্লাহ তাহলে এখন কি হবে, ফ্রিজের ব্যবস্থা নেই। বলছে ম্যাডাম ফ্রিজ আসবে দু একদিনের মধ্যে। হলো কাচ্চি ডাইনের বদনাম হয়ে গেল। তো তারপর আলহামদুলিল্লাহ যাক, যদিও জয়পুরহাট বলে কথা, নিজের দেশে বদনাম করা যায়, নিজের জেলা বলে কথা। তো যাক আজকে আসি নাই।